Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. আমি সেই মহান কারুণিক তথাগত বুদ্ধকে বন্দনা করছি। পবিত্র ত্রিপিটকের ব্রহ্মসূত্রে বলছেন, হে ভিক্ষুগণ, যে গৃহে পুত্র কন্যাগণ দ্বারা মাতা পিতা পূজিত হয়, সে গৃহে মাতা পিতা ব্রহ্মা সদৃশ। যে গৃহে পুত্র কন্যাদের দ্বারা মাতা পিতা পূজিত হয়, সে গৃহে মাতা পিতা পূর্ব আচার্য সদৃশ। যে গৃহে পুত্র কন্যাদের দ্বারা মাতা পিতা পূজিত হয়, সে গৃহে মাতা পিতা পূর্ব দেবতা সদৃশ। যে গৃহে পুত্র কন্যাদের দ্বারা মাতা পিতা পূজিত হয়, সে গৃহে মাতা পিতা পূজার উপযুক্ত পাত্র। ভিক্ষুগণ, এখানে ব্রহ্ম হচ্ছে মাতা পিতা অধিবচন, অর্থাৎ গুণ। পূর্ব আচার্য হচ্ছে মাতা পিতার অধিবচন। পূর্ব দেবতা হচ্ছে মাতা পিতার অধিবচন। পূজার উপযুক্ত পাত্র হচ্ছে মাতা পিতার অধিবচন। এর কারণ কি? ভিক্ষুগণ, কারণ মাতা পিতা পুত্রকন্যাদের বহু উপকারী, পুত্রকন্যাদের জন্ম থেকে রক্ষাকারী, পোষণকারী এবং পৃথিবী প্রদর্শনকারী। মাতা পিতা হল ব্রহ্মা, পূর্বাচার্য ও পুণ্যক্ষেত্র। পুণ্য পুত্রকন্যাদের সম্মান ও পূজা লাভের উপযুক্ত পাত্র। মাতা পিতা পুত্রকন্যাদের অনুকম্পা করেন প্রদান। পণ্ডিতগণ তাদের করেন পূজা, সম্মান ও প্রণাম। অন্ন, জল, বস্ত্র আর শয়নাসন করেন দান। সুগন্ধি জলে স্নান ও পদপ্রক্ষালন করেন। পণ্ডিতের মাতা পিতা সেবা করেন, নিয়ে সেবা করেন এবং দেবলোকে হন প্রমোদিত, ইহলোকে হয় প্রশমিত। হ্যাঁ ভিক্ষুগণ, ভোজনসূত্র বুদ্ধ বলেন, হ্যাঁ ভিক্ষুগণ, ভোজনদাতা দায়ক প্রতিগ্রাহক চারটি বিষয়ে দান করেন। সে চারটি বিষয় কি কি? যথা আয়ু দান করেন, বর্ণ দান করেন, সুখ দান করেন ও বল দান করেন। আয়ু দান করে দাতা মনুষ্য লোকে মনুষ্য আয়ু এবং দেবলোকে দিব্য আয়ু লাভ করেন। বর্ণ দান করে মাতা মনুষ্যলোকে মনুষ্য বর্ণ ও দেবলোকে দিব্য বর্ণ লাভ করেন। সুখ দান করেন দাতা মনুষ্যলোকে মনুষ্য সুখ ও দেবলোকে দিব্য সুখ লাভ করেন।
বল দান করে দাতা মনুষ্যলোকে মনুষ্য বল এবং দেবলোকে দিব্য বল লাভ করেন। যিনি সংযত পরদত্ত ভোজীদের করেন ভোজন প্রদান, আয়ু, বর্ণ, সুখ, বল এই চারি সম্পদ প্রাপ্ত হন সেই মহান। যিনি দান করেন আয়ু, বর্ণ, সুখ, বল, পরজন্মে লভেন তারা যশ, কীর্তি, দীর্ঘায়ু ফল। তাই বুদ্ধ তিনি তার বলেন যে ধর্মপদেও তিনি বলছিলেন, বুদ্ধগণ দীর্ঘ জাগরতো রাত্রিং দীঘং সন্থাসেয় যোজনাং দীঘ বালং সংসারো সাদ্ধম্মাং অভিজানাতং। জাগ্রত ব্যক্তির রাত্রি দীর্ঘ হয়, ক্লান্ত হয়, ক্লান্ত ব্যক্তির পথ দীর্ঘ হয়, মূর্খ ও সত্য ধর্মে অনভিজ্ঞ ব্যক্তি সংসার পরিভ্রমণ দীর্ঘ হয়। Caraṃ ce nādhigaccheyya seyaṃ sadissa mattāno ekacariyaṃ daḷhahāṅkariyā natthi bāle sahayatā. যদি নিজের মতো কিংবা নিজের চেয়ে শ্রেষ্ঠ সঙ্গী পাওয়া না যায়, তাহলে দৃঢ়তার সাথে একাকী ভ্রমণ করবে, কারণ মূর্খের সাহচর্য করা উচিত নয়। ধর্মপদে আরও বলা হয়, পুত্তমাত্থি ধনমাত্থি ইতি বালো বিহয়তি, আত্তা হি আত্তনো নাত্থি কুতো পুত্তো কুতো ধনং। আমার পুত্র আছে, আমার ধন আছে, মূর্খ ব্যক্তিরা এরূপ চিন্তা করে যন্ত্রণা ভোগ করে। যেখানে নিজেই নিজের নহে, সেখানে পুত্র কিংবা ধন কী রূপে আপনার হবে? Yo bālo mahati bālaṃ paṇḍito yāpīpi tena so, bālo ca paṇḍitamānī sa bāle bāloto vuccati. বুদ্ধ ধর্মপদে বলেন, যে মূর্খ নিজের অজ্ঞতা সম্পর্কে অবগত আছে, তদ্বারা সেই যেই পরিমাণে পণ্ডিত, কিন্তু সে মূর্খ নিজেকে পণ্ডিত মনে অভিমান করে, সে সত্যকারের মূর্খ বলে কথিত হয়। এবং বুদ্ধ ধর্মপদে আরও বলেন যে, yāva jirāpi da bālo paṇḍito so da paripucchasīhi, na so dhammaṃ vijānāti yāva dūro supassaṃ yathā. চামচ যেমন তার চিরকাল সুপ রসের মধ্যে থাকলেও এবং সুপারসে কখনো আস্বাদন করতে সমর্থ হয় না, তেমনি মূর্খ আজীবন পণ্ডিত ব্যক্তির সান্নিধ্যে থাকলেও।